মিসেস সাথী। হ্যাঁ, ওনার যে প্রবলেমটা ছিল সেটা হচ্ছে দুইটা লিগামেন্ট একসাথে ছেঁড়া ছিল। ACL লিগামেন্টটা যেমন ছেঁড়া ছিল, অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট একই সাথে প্যাটেলাটা ডিসলোকেশন ছিল। হ্যাঁ, recurrent patellar dislocation, severe painful ছিল। হাঁটতে গেলেই এই যে হাঁটুর যে বাটিটা, এটা সরে যেত। এটা হচ্ছে ওনার হাঁটুর নর্মাল বাটিটা, এই যে হালকা একটু সরবে গ্লাইডিং, কিন্তু ওনার ক্ষেত্রে আমি যখন চাপ দিতাম এটা একদম আউটওয়ার্ড অনেক দূরে সরে যেত। তো ওনার সাধারণত আমরা ACL operation করি, এটা খুবই কমন, কিন্তু একই সাথে ACL plus patella, হ্যাঁ, এটা কিন্তু খুবই আনকমন, এত বেশি একই সাথে করা হয় না। কিন্তু আমরা এই পেশেন্টের ক্ষেত্রে একই সাথে ACL এবং প্যাটেলা ডিসলোকেশন যেটা, এই দুই অপারেশন একসাথে করা হলো। প্রথমে আমরা আর্থ্রোস্কোপিক ACL reconstruction করলাম, আর এরপরে আমরা একটু মিনি ওপেন করে প্যাটেলার ডিসলোকেশনটা আমরা কারেকশন করলাম। আল্লাহর রহমতে হাঁটু সম্পূর্ণ সোজা হচ্ছে, প্যাটেলার ট্র্যাকিংটা ঠিক আছে, এই গুড ওয়েতে একদম সেন্ট্রাল প্যাটেলার ট্র্যাকিং শুরু হচ্ছে, সুন্দর মতো গ্লাইড করতেছে। এবং আমরা যদি ফুল এক্সটেনশন করি, এই যে আমরা যদি চাপ দিলে ল্যাটারালাইজ হচ্ছে, আবার ছেড়ে দিলে আবার মিডিয়ালে চলে আসতেছে। সো ভেরি স্ট্রং এবং গুড রিকনস্ট্রাকশন। তো মেসেজ এটা, সবার সবসময় যে একই লিগামেন্ট ইনজুরি হবে তা না, অনেকের কিন্তু ACL এর সাথে MPFL বা মিডিয়াল প্যাটেলো ফিমোরাল লিগামেন্ট সেটাও ইনজুরি হতে পারে। তো এটা পেশেন্টের যে হিস্ট্রি দিবে তার সাথে MRI finding correlate করে অনেক সময় কিন্তু তার মিস হয়ে যায়, MRI রিপোর্টেও থাকে না। পেশেন্ট তো বলে শুধু হাঁটুর সিমটমটাই। তো এটা ক্লিনিশিয়ান যিনি নি স্পেশালিস্ট, এটা তার একটু এখানে অ্যানালাইসিসটা অ্যাপ্লাই করতে হবে যে তার ACL এর সাথে প্যাটেলার ডিসলোকেশন MPFL injury আছে কিনা। সেক্ষেত্রে যদি শুধু ACL করা হয় তাহলে কিন্তু পেশেন্টের সিমটম যাবে না, ACL এর সাথে প্যাটেলার ডিসলোকেশন যেটা আছে সেটারও কিন্তু চিকিৎসা লাগবে। তো 9 মাস হয়ে গেল, আল্লাহর রহমতে ওনার বড় ধরনের কোনো সমস্যা নেই। চাকরি বাকরি করতেছেন তাই না? চাকরি বাকরির কাজ আল্লাহর রহমতে চলতেছে, ভেরি গুড, আলহামদুলিল্লাহ।